Smooth টেকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রকেট থেকে স্কিটো সিমে রিচার্জ করবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো সর্বপ্রথমে আমরা আমাদের ফোন থেকে আমাদের স্কিটো অ্যাপটাকে ওপেন করব। স্কিটো অ্যাপটা ওপেন করার পরে এখানে নিচের দিকে যদি আপনি লক্ষ্য করেন, এখানে দেখতে পারবেন যে রিলোড নামের একটা অপশন আছে। তো আমরা এই রিলোডের উপরে ক্লিক করব। রিলোডের উপরে ক্লিক করে আপনি এখানে কত টাকা রিচার্জ করতে যাচ্ছেন সেই পরিমাণটা দিবেন। তো আমি এখানে পঁচিশ দিলাম। দেওয়ার পরে রিলোডে ক্লিক করব। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। এখানে আমার অলরেডি বিকাশ সিলেক্ট করা আছে। তো আমি এখান থেকে চেঞ্জ পেমেন্ট মেথড এটার উপরে ক্লিক করব। চেঞ্জ পেমেন্ট মেথডের উপরে ক্লিক করার পরে এখান থেকে যেহেতু আমরা রকেট থেকে পেমেন্ট করতে যাচ্ছি বা রকেট থেকে রিচার্জ করতে যাচ্ছি, তাই এখান থেকে রকেটের উপরে ক্লিক করব। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার এখানে রকেট যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা দিবেন। তো আমি আমার নাম্বারটা দিচ্ছি। এখানে অবশ্যই খেয়াল করবেন আপনার রকেট নাম্বারের যে এক্সট্রা ডিজিট রয়েছে একটা, সেটাও দিয়ে দেওয়ার। এখানে নাম্বার দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার পিন নাম্বারটা দিবেন। দেওয়ার পর এখান থেকে সাবমিটের উপরে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার রকেট নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা আপনি এখানে ইনপুট করবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাকে ওয়েট করতে বলবে, যতক্ষণ এই পেজটা লোডিং নেবে আপনি এখানে ওয়েট করবেন।
After reloading this page, your recharge will be completed.